কালকে রাত্রে আপনারা দেখছিলেন যে আমাদের মাথার উপর দিয়ে মেঘ যাচ্ছিল, আর আজকে দেখেন পুরা পাহাড় ভর্তি মেঘ। ইয়ে!
মেঘের মেলা এখানে, wow.
Wow guys.
ও বুদ্ধ। ও, সব যেবার মনে হচ্ছে মোর।
Good morning everyone, কি অবস্থা আপনাদের? সকাল সকাল, মানে কালকে হচ্ছে ঘুমাইতে পারি নাই এক্সাইটেডের তেলায়, মানে মেঘ দেখতে পারবো কিনা এটা কনফিউশনে ছিলাম। দেখি আসলে সকাল সকাল আমাদের কষ্টের ফল কিরকম হয়। Oh my God, guys, just amazing! এই যে মেঘ, মানে আমি আসলে টোটালি এক্সাইটেড। আমি আসলে কখনো কল্পনা করি নাই যে এরকম মেঘ দেখবো। দেখেন, ও গাইস, কালকে পাহাড়টা দেখছিলেন আপনারা, এই পাহাড়ে হচ্ছে এখন পুরা মেঘ জমে গেছে, দেখেন। ও মাই গড, এটা হচ্ছে totally surprise guys. দেখেন আপনারা, এই যে, ও অনেক কষ্ট করে আসছি এখানে, আর কষ্টের ফল হচ্ছে সার্থক। এই যে দেখেন, ও গাইস, আমি একদম কাছে চলে যাচ্ছি। আমার মন চাচ্ছে হচ্ছে ওই গাছটার উপর থেকে দেখি ভাই, মানে দেখলে একদম ভালো লাগতো আর কি। Oh my goodness, just look guys, what a beautiful place. Seriously guys, এত পরিমাণ ভালো লাগতেছে। কালকে রাত্রে ঘুমাইতে পারি নাই আসলে এই মেঘটা আমি পাবো কি পাবো না এটা ভেবে ভেবে। কজ আমরা হচ্ছে যখন সাজেকে গেছিলাম, সাজেকে গিয়ে হচ্ছে অনেক কষ্ট করে গেছি, বাট মেঘ হচ্ছে কাছের থেকে দেখতে পারি নাই। বাট এখানে এসে একদম ফ্রিতে হচ্ছে আমরা পুরা হচ্ছে পাহাড় ভর্তি মেঘ দেখতে পারতেছি। Oh my God, just amazing guys. দেখেন পুরা পাহাড়ে হচ্ছে মেঘ জমে গেছে, আর বিশেষ করে ওই সাইডে, ওই সাইডে হচ্ছে অনেক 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 মেঘ জমছে। আর যদি পসিবল হইতো হচ্ছে আমি ওইখানে হচ্ছে একটা ছোট্ট ঘর আছে, ওখানে থাকতাম। Oh my God, আসো না, দেখো না, সারপ্রাইজ তোমার জন্য।
<laughs> গাইস, আসলে আমরা যখন সাজেক গেছিলাম তখন হচ্ছে কোনো মেঘই পাই নাই, বাট আমাদের সাজেক যাওয়া লাগে না। এই যে দেখেন এত এত মেঘ, মানে মেঘের মেলা এখানে। Wow.
Wow guys.
ও বুদ্ধ। ও সব যেবার মনে হচ্ছে মোর।
কালকে রাত্রে আপনারা দেখছিলেন যে আমাদের মাথার উপর দিয়ে মেঘ যাচ্ছিল, আর আজকে দেখেন পুরা পাহাড় ভর্তি মেঘ। ইয়ে! ফিলিংসটা কেমন বলো? সাজেকে আমরা এত টাকা খরচ করে গেছি কিন্তু মেঘ দেখতে পারি নাই, এখানে একদম ফ্রিতে হচ্ছে আমরা মেঘ দেখতেছি। Wow guys.
ভাগ্য, সাজেকে গেছিলাম তখন হয়তো বা ভাগ্য খারাপ ছিল, তাই মেঘ পাই না, বাট এখানে এসে হচ্ছে একদম মেঘের মেলা। মানে সাজেকে হচ্ছে ওই সুফলরা যখন গেছিল ওদের ভিডিওগুলা দেখে, মানে মেঘগুলা দেখে আমি পাগল হয়ে গেছিলাম। কিন্তু আমরা যখন গেছি তখন হচ্ছে আমাদের ব্যাড লাক, কোনো মেঘ পাই নাই। বাট এখানে এসে ওয়াও, জাস্ট পুরা মানে এই যে মেঘের নিচে কিন্তু বড় বড় গ্রাম আছে, হ্যাঁ, আমাদের বৌদ্ধ বিহারও আছে, এগুলো মানে কোনো কিছু দেখা যাচ্ছে না, শুধু মেঘ আর মেঘ।
গাইস, আসলে হচ্ছে আমি এরকম ভাবি নাই, আমি এরকম দেখবো আসলে ভাবি নাই, এটা totally surprise. Wow,